বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অষ্টম অধ্যায় গড় যে অধ্যায়টি আছে, এই গড় অধ্যায়ের অনুশীলনী ৮-এর যে প্রশ্নগুলো আছে, আমরা সবগুলো প্রশ্ন এই ভিডিওর মাধ্যমে বুঝে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তোমরা অবশ্যই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখতে থাকো, তোমরা সুন্দরভাবে বুঝতে পারবা। তো এক নম্বরে বলা আছে যে গড় নির্ণয় করো। তো একের এক নম্বরে দেওয়া আছে আমাদেরকে কয়েকটি সংখ্যা ৮, ১০, ১৩, ৭, ৯, ১০, এই সংখ্যা কয়টি দেওয়া আছে। তো এই সংখ্যা কয়টির আমাদেরকে গড় নির্ণয় করতে হবে। আমরা গড় নির্ণয়ের একটা সূত্র জানি যে গড় সমান সমান রাশিগুলোর যোগফল ডিভাইডেড বাই রাশিগুলোর সংখ্যা। অর্থাৎ আমরা দেখব যে আসলে আমাদেরকে কয়টা সংখ্যা দেওয়া আছে এখানে। তাহলে ৮ একটা, ১০ একটা, ১৩ একটা, ৭ একটা, ৯ একটা, ১০ একটা। তাহলে ১, ২, ৩, ৪, ৫, ৬, যদিও ১০ দুইবার আছে, তাহলে মোটে এখানে সংখ্যা আছে ৬টা বা রাশি আছে ৬টা। তো আমরা ৬টা রাশি যোগ করবো, এই যে রাশিগুলোর যোগফল, তো আমরা ৬টাকে যোগ আকারে লিখেছি। এরপরে এখানে কয়টা, ৬টা আছে, এই কারণে আমরা ৬ দ্বারা ভাগ করব। ঠিক আছে, যে কয়টা রাশি থাকবে সেই কয়টা রাশি যোগ করব এবং ৬টা থাকলে ৬ দ্বারা ভাগ করব, ১০টা থাকলে ১০ দ্বারা ভাগ করব, ৮টা থাকলে ৮ দ্বারা ভাগ করব। তো এখানে আমরা যোগ করে পেয়েছি হচ্ছে ৫৭। তো ৫৭কে ৬ দ্বারা ভাগ করলে হয় ৯.৫। তো এখানে আমরা একটু দেখাইছি, যেহেতু ৫-এর ভিতরে ৬ যায় না, এ কারণে আমরা ৭ নেব। তাহলে ৫৭, ৫৭-র ভিতরে ৬ যায় হচ্ছে ৬ নং ৫৪, ৯ বার। তো ৫৭ থেকে ৫৪ বাদ দিলে ৩, যেহেতু ৩-এর ভিতরে ৬ যায় না, এ কারণে দশমিক নিলাম এবং একটা শূন্য নিলাম। তো ৩০ হয়ে গেল, ৩০-এর ভিতরে ৬ যায় ৫ বার, ৫ ৬ ৩০, তাহলে ৯.৫। এরপরে ২ নম্বর প্রশ্নটা যদি আমরা একটু লক্ষ্য করি, ৩৮, ৩৪, ৩২, ৪১, ৩০, ৩৫, ৩৩, ৩৭, এগুলোর গড় নির্ণয় করতে হবে। তাহলে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তো আমরা ৮টায় যোগ করেছি, ৮ দ্বারা ভাগ করেছি। যোগ করলে হয় ২৮০, ২৮০কে ৮ দ্বারা ভাগ করলে হয় ৩৫। তো আমরা যদি এখানে ২৮০কে একটু ৮ দ্বারা ভাগ করি, যেহেতু ২-এর ভেতরে ৮ যায় না, এ কারণে ৮ নেব ২৮, ২৮-এর ভেতরে ৮ যায় হচ্ছে ৩ বার, ৩ আটে ২৪, ২৮-এর থেকে ২৪ বাদ দিলে ৪, পরবর্তী একটা শূন্য আছে, সেই শূন্যটা নামাইলাম ৪০। তো ৪০-এর ভিতরে ৮ যায় ৫ বার, ৫ আটে ৪০, তাহলে ৩৫। ঠিক আছে, এরপরের ৩ নম্বরের যে প্রশ্নটা একটু লক্ষ্য করো, আচ্ছা, তাহলে এখানে দেখেন 3 নম্বরে আমাদেরকে দেওয়া আছে 134, 136, 132, 138। তাহলে 1 2 3 4টা, তাহলে 4টা যোগ করলাম, 4 দ্বারা ভাগ করলাম, রাশিগুলোর যোগফল ডিভাইডেড বাই রাশিগুলোর সংখ্যা। তাহলে যোগ করলে হয় 540, 540কে যদি 4 দ্বারা ভাগ করি তাহলে হয় 135। তো আমরা যদি এখানে একটু ভাগটা দেখাই, 540কে আমরা হচ্ছে 4 দ্বারা ভাগ করব, তাহলে 5-এর ভিতরে 4 যায় একবার, 4 অক্ষে 4, তাহলে 5 থেকে 4 বাদ দিলে 1, একের ভিতরে যেহেতু 4 যাচ্ছে না, পরবর্তী যে 4 আছে সেটা নামাইলাম 14। তাহলে 14-র ভিতরে 4 যায় হচ্ছে 3 বার, 3 4 12, 14 থেকে 12 বাদ দিলে 2, পরবর্তী একটা শূন্য আছে সেই শূন্য এখানে নামাইলাম, তাহলে 20, 20-এর ভিতরে 4 যায় হচ্ছে 5 বার, 4 5 20, তাহলে 135, ঠিক আছে। এরপরে হচ্ছে একের যে 4 নাম্বার প্রশ্নটা আছে আমরা একটু সেটা লক্ষ্য করি। 957, 956, 948, 952, 960, এদের গড় নির্ণয় করতে হবে। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তাহলে রাশিগুলোর যোগফল ডিভাইডেড বাই রাশিগুলোর সংখ্যা। আমরা রাশিগুলো যোগ করেছি, যেহেতু পাঁচটা রাশি 5 দ্বারা ভাগ করেছি, যোগ করলে হয় 4773। আর আমরা যদি 4773কে 5 দ্বারা ভাগ করি তাহলে 954.6 হয়। তো আমরা যদি এখানে একটু ভাগটা দেখাই তাহলে 4773কে ভাগ করতে হবে 5 দ্বারা, 4-এর ভেতরে 5 যায় না, এখানে পরবর্তী আরও একটা অঙ্ক 7 নিলাম, 47-এর ভিতরে 5 যায় হচ্ছে কয়বার, 5 নং 45, তো এই 9 বার গিয়েছে, ঠিক আছে। তাহলে 45 এখানে নামাইলাম, 7 থেকে 5 বাদ দিলে 2, 4 4 মিলে গেলে 0, বাম পাশে 0 বসে না। তাহলে পরবর্তী যে 7 আছে সেই 7টা আমরা নামাইলাম, তাহলে 27, 27-এর ভিতরে 5 যায় হচ্ছে 5 বার, 5 5 25, এই যে 5 নামাইছি ভাগফলে, তাহলে 7 থেকে 25 বাদ দিলে 2, পরবর্তী যে 3 আছে সেই 3 নামাইলাম 23। তো এখন 23-এর ভিতরে 5 যায় কয়বার, 4 বার, 4 5 20, এই যে 4 এখানে 20 নামাইলাম, 23 থেকে 20 বাদ দিলে 3, যেহেতু 3-এর ভিতরে এখন 5 যাচ্ছে না, এই কারণে আমরা ভাগফলে একটা দশমিক নিলাম এবং এখানে আমরা গুণের আমরা এখানে ভাজ্যের ডান পাশে একটা শূন্য নিলাম, নতুন যে ভাজ্য, তাহলে 30 হয়ে গেল নতুন ভাজ্য। 30-এর ভিতরে 5 যায় হচ্ছে কয়বার, 6 বার, 5 6 30, দশমিকের পর 6 দিলাম, তাহলে 954.6, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা 2 নম্বর প্রশ্নটা একটু লক্ষ্য করি। 2 নম্বর প্রশ্নে আমাদেরকে কি বলা আছে দেখেন, যে 6টি বইয়ের ওজন 924 গ্রাম, বইগুলোর গড় ওজন বের করো। তাহলে 6টা বইয়ের ওজন আমাদেরকে বের করে দেওয়াই আছে। দেখেন আমরা যেমন এখানে আমাদের রাশিগুলো আমরা কি করেছিলাম 4 নম্বরের ক্ষেত্রে, এই যে আমাদেরকে যে সংখ্যাগুলো দেওয়া ছিল এই সংখ্যাগুলো আমরা যোগ করে বের করতে হইতো, এই যে রাশিগুলোর যোগফল ডিভাইডেড বাই রাশিগুলোর সংখ্যা, এক্ষেত্রে রাশিগুলোর যোগফল বের করা লাগতো। কিন্তু আমাদের 2 নম্বরের ক্ষেত্রে কিন্তু আমাদের এখানে কি দেওয়া আছে? রাশিগুলোর যোগফল আমাদেরকে বের করে দেওয়াই আছে, ঠিক আছে। দেখেন রাশিগুলোর যোগফল 924, এটা আমাদেরকে বের করে দেওয়াই আছে। এখন বইগুলোর গড় ওজন কত সেটা বের করতে হবে। যেহেতু 6টা বই যোগ করে 924 হয়েছে, এই কারণে 924কে 6 দ্বারা ভাগ করলে আমাদের গড় ওজন বের হবে। তাহলে গড় ওজন সমান বইয়ের মোট ওজন ডিভাইডেড বাই বইয়ের সংখ্যা। বইয়ের মোট ওজন 924 গ্রাম ডিভাইডেড বাই 6, 924কে 6 দ্বারা ভাগ করলে হয় 154 গ্রাম। আমরা যদি একটু ভাগটা দেখাই, তাহলে 9-এর ভিতরে 6 যায় একবার, 9 থেকে 6 বার দিলে 3, পরবর্তী 2 নামাইলাম 32, 32-এর ভিতরে 6 যায় 5 বার, 5 6 30, তাহলে 2, পরবর্তী 4 সেটা নামাইলাম 24, 24-এর ভিতরে 6 যায় 4 বার, 4 6 24, ঠিক আছে, তার মানে 154। আচ্ছা, আমরা যদি এখন একটু 3 নম্বর প্রশ্নটা লক্ষ্য করি, দেখেন এখানে কি বলা আছে, একটি গাভী থেকে প্রতিদিন কি পরিমাণ দুধ পাওয়া যায় তা নিচের ছকে দেখানো হলো। তাহলে একটা গাভী থেকে প্রতিদিন কি পরিমাণে দুধ পাওয়া যায় তা নিচের ছকে দেখানো হলো। যেমন এখানে বার এবং দুধ লিটারে দেওয়া আছে, শনিবারে 13 লিটার, রবিবারে 16 লিটার, সোমবারে 15 লিটার, মঙ্গলবারে 13 লিটার, বুধবারে 17 লিটার, বৃহস্পতিবারে 14 লিটার আর শুক্রবারে হচ্ছে 17 লিটার। এখন বলা হচ্ছে যে গাভীটি প্রতিদিন গড়ে কি পরিমাণ দুধ দেয় তা নির্ণয় করো। তাহলে কি করতে হবে, আমাদের এখানে শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, তাহলে কয় দিন দেওয়া আছে? আমাদের এখানে 7 দিনের দুধ দেওয়া আছে। তাহলে 7 দিনের দুধগুলো আমাদেরকে যোগ করতে হবে, যেহেতু 7 দিন 7 দ্বারা ভাগ করতে হবে। দেখেন গাভীটি মোট দুধ দেয়, আমরা যদি এখানে যোগ করি তাহলে হয় 105 লিটার। তাহলে প্রতিদিন গড়ে দুধ দেয়, প্রতিদিন গড়ে দুধ দেয়, যেহেতু 7 দিনের 105কে 7 দ্বারা ভাগ করলে হয় 15 লিটার। আমরা যদি এখানে একটু ভাগটা দেখাই, দেখেন 105কে যদি 7 দ্বারা ভাগ করি তাহলে একের ভিতরে 7 যায় না, এখানে পরবর্তী একটা শূন্য নিলাম, তাহলে 10 হলো, 10-এর ভিতরে 7 যায় একবার, সাতককে 7, 10 থেকে 7 বাদ দিলে 3, পরবর্তী 5 নামাইলাম 35, 35-এর ভিতরে 7 যায় 5 বার, 5 সাতে 35, তাহলে 15 লিটার, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন হচ্ছে 4 নম্বর প্রশ্নটা একটু লক্ষ্য করি, খুবই সহজ প্রশ্ন। দেখো যে সোহেল এবং হামিদার বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষায় প্রাপ্ত নম্বর দেওয়া আছে। প্রত্যেকের গড় নম্বর নির্ণয় করো এবং দুইজনের মধ্যে কে পরীক্ষায় ভালো করেছে তা বের করো। তাহলে সোহেল এবং হামিদা দুইজন কি কি পরীক্ষা দিয়েছে? বাংলা পরীক্ষা, ইংরেজি পরীক্ষা, গণিত পরীক্ষা, বিজ্ঞান পরীক্ষা এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষা।
তাহলে প্রাপ্ত নম্বর কে কত পেয়েছে সেটাও আমাদের এই যে ছকে দেওয়া আছে। যেমন সোহেল বাংলায় পেয়েছে 68, হামিদা 72, সোহেল গণিতে 95, হামিদা 78, এরপরে সোহেল ইংরেজিতে 56, হামিদা হচ্ছে 84, সোহেল বিজ্ঞানে 90, হামিদা হচ্ছে 80, সোহেল বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে 65 আর হামিদা পেয়েছে 86। এখন বলা হয়েছে প্রাপ্ত নম্বর আছে, প্রত্যেকের গড় নম্বর নির্ণয় করো। এখন সোহেলেরও গড় নম্বর নির্ণয় করতে হবে, হামিদারও গড় নম্বর নির্ণয় করতে হবে। দুইজনের মধ্যে কে পরীক্ষায় ভালো করেছে তা বের করতে হবে। তাহলে আমরা দেখব যার গড় নম্বর বেশি হবে সেই আসলে পরীক্ষায় ভালো নম্বর ভালো করেছে, ঠিক আছে। আমরা এখন সেটা দেখব। দেখেন তো আমরা যদি সোহেলের মোট নম্বর দেখি, সোহেলের মোট নম্বরগুলো যদি আমরা যদি বাংলা, গণিত, ইংরেজি, বিজ্ঞান আর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের নম্বরগুলো যোগ করি তাহলে সোহেলের হচ্ছে 374। তো যেহেতু পাঁচটা সাবজেক্ট 5 দ্বারা ভাগ করলে হয় 74.8 নম্বর, ঠিক আছে। তাহলে সোহেলের গড় নম্বর হচ্ছে 74.8। আমরা যদি একটু ভাগটা দেখি এখানে দেখেন 374কে যদি আমরা 5 দ্বারা ভাগ করি, যেহেতু 5-এর ভিতরে 3-এর ভিতরে 5 যায় না, এই কারণে পরবর্তী 7 নিলাম, 37, 37-এর ভিতরে 5 যায় হচ্ছে 5 7 35, 7 বাদ যায়। এখন 7 থেকে 5 বাদ দিলে 2, পরবর্তী 4 নামালাম, 24-এর ভিতরে 5 যায় হচ্ছে 4 বার, তাহলে দেখেন 4 5 20, তাহলে এখানে 24-এর থেকে 20 বাদ দিলে 4, যেহেতু 4-এর ভিতরে 5 যায় না এই কারণে ভাগফলে দশমিক নিলাম, এখানে একটা শূন্য নিলাম। তাহলে 40-এর ভিতরে 5 যায় 5 8 40, তার মানে 74.8, ঠিক আছে। আশা করি অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। তাহলে সোহেলের গড় নম্বর আমরা পাইলাম হচ্ছে 74.8 নম্বর, এটা অবশ্যই মনে রাখতে হবে। এখন আমরা একটু দেখি হচ্ছে হামিদার, ঠিক আছে। দেখেন হামিদার মোট নম্বর হচ্ছে, আমরা যদি নম্বরগুলো যোগ করি তাহলে হয় হচ্ছে 400। যেহেতু পাঁচটা সাবজেক্ট, আমরা যদি 5 দ্বারা ভাগ করি তাহলে হামিদার গড় নম্বর হয় হচ্ছে 80। আমরা যদি একটু ভাগটা দেখি তাহলে 4-এর ভিতরে 5 যায় না, পরবর্তী একটা শূন্য নিলাম, তাহলে 40, 40-এর ভিতরে 5 যায় 8 বার, 5 8 40, এখানে একটা শূন্য আছে, আমরা এই শূন্যটা এখানেও বসে দিলাম, ভাগফলেও দিলাম, তাহলে আমাদের হয়ে গেল হচ্ছে 80। তাহলে হামিদার গড় নম্বর আমরা পাইলাম হচ্ছে 80। যেহেতু হামিদার গড় নম্বর বেশি তাই আমরা বলতে পারি হামিদা পরীক্ষায় ভালো করেছে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই বুঝতে পেরেছো, সোহেলের ছিল হচ্ছে 74.8 গড় নম্বর আর হামিদার হচ্ছে 80। তাহলে অবশ্যই হামিদা হচ্ছে কি পরীক্ষায় ভালো করেছে, ঠিক আছে। সর্বশেষ আমরা 5 নম্বর প্রশ্নটা একটু লক্ষ্য করি। এখানে আমাদেরকে কি বলা আছে দেখো, যে একটি পরিসংখ্যানে দেখা গেছে আগস্ট মাসে ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রার গড় 32 ডিগ্রি সেলসিয়াস।
সেক্ষেত্রে নিচের কোন তথ্যটি সত্য হবে? আমরা একটু প্রশ্নটা বোঝার চেষ্টা করি। একটা পরিসংখ্যানে দেখা গেছে আগস্ট মাসে, আমরা জানি যে এক বছরে হচ্ছে 12 মাস, ঠিক আছে? এই 12 মাসের মধ্যে আগস্ট মাসে ঢাকায়, কোথায়? ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রার গড় হচ্ছে 32 ডিগ্রি সেলসিয়াস। তাহলে সর্বোচ্চ তাপমাত্রার গড় 32 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এই যে আগস্ট মাস আমরা জানি 31 দিনে হয়, 31 দিনের যে তাপমাত্রাগুলো আছে এই তাপমাত্রাগুলোর যদি গড় নির্ণয় করা হয়, অথবা আমরা বলতে পারি যে আগস্ট মাসে ঢাকায় যে তাপমাত্রা ছিল সেই তাপমাত্রাগুলোর যখন গড় নির্ণয় করা হলো তখন দেখা গেল যে গড়ে 32 ডিগ্রি সেলসিয়াস, প্রতিদিন গড়ে 32 ডিগ্রি সেলসিয়াস ছিল, এটা গড়ে, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে নিচের কোন তথ্যটি সত্য হবে সেটা বের করতে হবে। তাহলে গড়ে 32 ডিগ্রি সেলসিয়াস কথাটার অর্থ হচ্ছে যখন গড় নির্ণয় করা হয়, কিভাবে গড় নির্ণয় করা হয়? তাহলে আগস্ট মাসে যে 31 দিন ছিল, হয়তোবা কোনো মাসে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, অর্থাৎ আগস্ট মাসের কোনো তারিখে হয়তোবা 25 ডিগ্রি সেলসিয়াস ছিল, অথবা কোনো তারিখে 28 ডিগ্রি ছিল, অথবা কোনো তারিখে 35 ডিগ্রি সেলসিয়াস ছিল বা 40 ডিগ্রি সেলসিয়াস ছিল। এই যে 32-এর কম এবং 32-এর বেশি দুটাই কিন্তু ছিল, ঠিক আছে? আগস্ট মাসে 31 দিনের যে তাপমাত্রা সেটাতে 32 ডিগ্রি সেলসিয়াসের কমও ছিল এবং 32 ডিগ্রি সেলসিয়াসের বেশিও ছিল এবং 32 ডিগ্রি সেলসিয়াসও ছিল। তাহলে তখন যখন এই 31 দিনের তাপমাত্রাকে গড় করা হলো, অর্থাৎ 31 দিনের তাপমাত্রা যোগ করে 31 দ্বারা ভাগ করা হলো, তখন দেখা গেল যে 32 ডিগ্রি সেলসিয়াস পাওয়া গেল। প্রতিদিন গড়ে 32 ডিগ্রি সেলসিয়াস পাওয়া গেল, এটা হচ্ছে গড়। এখন ক নম্বরে বলা আছে যে আগস্ট মাসের প্রতিদিনের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস, এটা সঠিক কিনা? তাহলে আগস্ট মাসের প্রতিদিনের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস, তো এখানে আমাদেরকে বলাই আছে যে গড় হচ্ছে 32 ডিগ্রি সেলসিয়াস। তাহলে গড় যদি 32 ডিগ্রি সেলসিয়াস হয়, তাহলে আগস্ট মাসের প্রতিদিনের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস এখানে বলা হচ্ছে, মানে প্রতিদিনে হচ্ছে সর্বোচ্চ তাপমাত্রা বলতে এখানে কি বোঝাচ্ছে, হয়তো বা কোনো দিন 32-এর কমও ছিল। আগস্ট মাসের প্রতিদিনের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস মানে হচ্ছে প্রতিদিনে 32 ডিগ্রি সেলসিয়াস ছিল। তো প্রতিদিনে যদি 32 ডিগ্রি সেলসিয়াস থাকে, তো সেক্ষেত্রে আমাদের এখানে উদ্দীপক যেটা আছে সেই উদ্দীপকে তো গড় কথাটা বলার প্রশ্নই ছিল না। যেহেতু গড় কথাটা বলা আছে, তার মানে আগস্ট মাসের কোনো দিন হয়তো বা 30 ডিগ্রিও ছিল, কোনো দিন 28 ডিগ্রিও ছিল, অথবা কোনো দিন 40 ডিগ্রিও ছিল, 35 ডিগ্রিও ছিল। তার মানে আগস্ট মাসের প্রতিদিনের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস, এটা হচ্ছে সঠিক হবে না, ঠিক আছে? এটা কি হবে? এটা সঠিক হবে না, এটা অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে। এরপরে আমরা হচ্ছে সরাসরি গ নাম্বার প্রশ্নটা একটু লক্ষ্য করি যে আগস্ট মাসে কোনোদিনই তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াসের চেয়ে বেশি হয়নি। আমরা কেন আগে গ নাম্বারটা দেখলাম? এই ক নাম্বারের সাথে গ নাম্বারের একটা সম্পর্ক আছে, এই কারণে আমরা গ নাম্বারটা দেখব। আগস্ট মাসে কোনোদিনই তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াসের চেয়ে বেশি হয়নি। তাহলে 32 ডিগ্রি সেলসিয়াসের চাইতে যদি বেশি না হয় সেক্ষেত্রে তো গড় 32 ডিগ্রি সেলসিয়াস হওয়ার কথা না, কেননা 32 ডিগ্রি সেলসিয়াসের যদি কম থাকে, যদি 30 ডিগ্রি থাকে, 31 ডিগ্রি থাকে, সেক্ষেত্রে তো গড় 32 ডিগ্রি হবে না। গড় 32 ডিগ্রি হতে গেলে কি হতে হবে? অবশ্যই 32-এর বেশি ডিগ্রি সেলসিয়াস থাকতে হবে। 35ও থাকতে পারে, 40ও থাকতে পারে, 38ও থাকতে পারে, 34ও থাকতে পারে, অথবা 25ও থাকতে পারে, 27ও থাকতে পারে, ঠিক আছে? তার মানে আগস্ট মাসে কোনোদিনই তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াসের চেয়ে বেশি হয়নি, এই তথ্যটি সঠিক নয়, ঠিক আছে? এই তথ্যটি হচ্ছে মিথ্যা। এরপরে হচ্ছে আমরা যদি খ নাম্বারটা দেখি, তার মানে তিনটা তথ্যের ভিতরে যেহেতু দুইটা তথ্য মিথ্যা, তাহলে একটা তথ্যই সঠিক, সেটাই হচ্ছে খ নাম্বার। তো আমরা দেখি আসলে কিভাবে সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস ছিল আগস্ট মাসে, এমন দিনের সংখ্যা অন্যান্য মাসগুলোর দিনের সংখ্যা অপেক্ষা বেশি। অর্থাৎ এই যে 12 মাস, আমরা জানি 12 মাসে এক বছর, January, February, March, April, May, June, July, এভাবে এই যে মাসগুলো হয়তোবা জানুয়ারি মাসের তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াসের কম হয়তোবা ছিল হচ্ছে, আমরা সে যদি বলি মনে করেন 28 ডিগ্রি সেলসিয়াস ছিল জানুয়ারি মাসে, ঠিক আছে? ফেব্রুয়ারি মাসে হয়তোবা ছিল হচ্ছে 29 ডিগ্রি সেলসিয়াস, মার্চ মাসে হয়তোবা ছিল হচ্ছে 33 ডিগ্রি, 31 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? তো এরকম, অর্থাৎ এই যে 32 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ আমরা এখানে বলতে চাচ্ছি যে জানুয়ারি মাসের যে আমরা 28 ডিগ্রি যদি সেলসিয়াস তাপমাত্রার কথা বলি, যে সর্বোচ্চ 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল জানুয়ারি মাসে, হয়তোবা বিভিন্ন তাপমাত্রায় ছিল 27 ডিগ্রি, 26 ডিগ্রি এভাবে। তো সর্বোচ্চ 28 ডিগ্রি যে সেলসিয়াস তাপমাত্রা, এটা হচ্ছে বেশি দিন ছিল। তাহলে 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বলতে আমরা বোঝাচ্ছি যে জানুয়ারি মাসে 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সবচাইতে বেশি সংখ্যক দিন ছিল। এরপরে আমরা যদি ফেব্রুয়ারি মাসের কথা বলি, মনে করেন যে ফেব্রুয়ারি মাসে 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ঠিক আছে? তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 31 ডিগ্রি যে সেলসিয়াস তাপমাত্রা, এটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে সবচাইতে বেশি ছিল। এখন এই যে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আগস্ট মাসে, এটা বলতে কি বোঝাচ্ছে যে আগস্ট মাসের যে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এটা হচ্ছে সবচাইতে বেশি দিন ছিল, ঠিক আছে? 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অন্যান্য মাসের যে অন্যান্য তাপমাত্রা ছিল 28 ডিগ্রি 27 ডিগ্রি এভাবে, তো 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আগস্ট মাসে সবচাইতে বেশি দিন ছিল, এটা আসলে এটাই বোঝাচ্ছে। তাহলে সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস ছিল হচ্ছে আগস্ট মাসে, এমন দিনের সংখ্যা অন্যান্য মাসগুলোর দিনের সংখ্যা অপেক্ষা বেশি, ঠিক আছে, অন্যান্য মাসের দিনের সংখ্যা অপেক্ষা বেশি, এই তথ্যটি হচ্ছে রাইট। তার মানে আমরা বলতে পারি খ নাম্বার যে অপশনটা এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তো আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। এরপর যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাইতে পারো, ইনশাল্লাহ আমরা বুঝে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা, যাতে অনেক বেশি স্টুডেন্ট এই ভিডিওগুলো দেখতে পারে এবং আমরা যাতে আরও বেশি বেশি ভিডিও বানাতে পারি, তোমাদেরকে ক্লাসগুলো উপহার দিতে পারি। তো আজকের আলোচনা এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।